কোরবানির ঈদ, মনের পশুকে করো হে জবাই, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদুল আজহা ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের একটি। বাংলাদেশে এই উৎসবটি কোরবানির ঈদ এবং বকরা ঈদ নামেও পরিচিত। এ উৎসবের আনন্দ বিশ্বের সমগ্র মুসলিমের। সৃষ্টিকর্তা মহান আল্লাহর আদেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার আপন পুত্র ইসমাইলকে কোরবানি করার ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বীরা এই দিবসটি পালন করে। এ এক অনাবিল আনন্দ, যে আনন্দের কোনো তুলনা নেই। এ আনন্দ আল্লাহর নৈকট্য লাভের আনন্দ। এ আনন্দ গুনাহ মাপের এবং বৈষয়িক ব্যস্ততাকে বাদ দিয়ে পরলৌকিক জগতের পাথেয় সংগ্রহ করার আনন্দ। এ আনন্দ গরিব দুঃখীর সাথে একাত্ম হওয়ার আনন্দ। এ আনন্দ পশু কোরবানির সাথে সাথে মনের পশুকে পরাস্ত করার আনন্দ। ঈদুল আজহা আরবিতে মূলত আরবি বাক্যাংশ, এর অর্থ হল ত্যাগের উৎসব। আসলে এই ঈদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ত্যাগ করা। এ দিনটিতে মুসলমানেরা তাদের সাধ্যমতো ধর্মীয় নিয়ম অনুযায়ী উট, গরু, দুম্বা কিংবা ছাগল কোরবানি বা জবাই করে। হিজরি বর্ষপঞ্জি অনুযায়ী জিলহজ মাসের 10 তারিখ থেকে শুরু করে 12 তারিখ পর্যন্ত 3 দিন ধরে চলে ঈদুল আজহার ঈদ উৎসব। হিজরি চন্দ্র বছরে গণনা অনুযায়ী ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মাঝে 2 মাস 10 দিন ব্যবধানে থাকে। দিনের হিসেবে যা সর্বোচ্চ 70 দিন হতে পারে। ধর্মমতে যার উপর জাকাত প্রদান করা ওয়াজিব, তার উপর ঈদুল আজহা উপলক্ষে পশু কোরবানি করাও ওয়াজিব। ঈদের দিন থেকে শুরু করে পরবর্তী 2 দিন পশু কোরবানির জন্য নির্ধারিত থাকে। বাংলাদেশে সাধারণত গরু বা খাসি কোরবানি করা হয়। এক ব্যক্তি একটি গরু বা খাসি কোরবানি করতে পারে, তবে গরুর ক্ষেত্রে ভাগে কোরবানি করা যায়। 3, 5 বা 7 ব্যক্তি একটি গরু কোরবানিতে শরিক হতে পারেন। কোরবানির মাংস 3 ভাগে ভাগ করে এক ভাগ গরিব মিসকিনদের মধ্যে ও এক ভাগ আত্মীয় স্বজনদের মধ্যে বিতরণ করা। তৃতীয় ভাগ নিজেদের খাওয়ার জন্য রাখা যায়, তবে প্রয়োজন সবটাই নিজেদের জন্য রাখা দুরস্থ আছে। কোরবানি পশুর চামড়া বিক্রির অর্থ সদকা করে দিতে হয়।